করতোয়া তালমা মেইন ক্যানেল আচমকা ভেঙে পড়ায় সাহেবপাড়া সহ বিভিন্ন এলাকার মানুষ চরম অসুবিধায়। গতকাল বিকেলে করতোয়া তালমা মেইন ক্যানেল ভেঙে যায় রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের সাহেবপাড়া এলাকায়। এলাকার মানুষের দাবি, বেশ কিছুদিন হলো ক্যানেলে কিছু ফুটো ছিল, সেই ফুটো এত বড় আকার নিয়ে বিশাল অংশ ভেঙে পড়বে কেউ ভাবতে পারেনি। দ্রুত মেরামত করা না গেলে গ্রামের মানুষের যেমন চলাচল করতে অসুবিধে হচ্ছে, তেমনি হাজার হাজার কৃষক জলের অভাবে চাষবাস করতে পারবে না। গতকাল বিকেলে হঠাৎ করে ক্যানেল ভেঙে পড়ে। সেই সময় ক্যানেলে প্রচুর জল ছিল। আমরা চাই দ্রুত মেরামত করে দেওয়া হোক ক্যানেলটি। পাশাপাশি যে সকল জায়গায় ছোট ছোট ফুটো রয়েছে তা মেরামত করা হোক, না হলে এই ধরনের দুর্ঘটনা আরও ঘটবে।
3টার দিকে আমরা এখানে চান করতেছিলাম, হঠাৎ শব্দ হলো, এটা ভেঙে গেল। তার ফলে আমাদের ধান হবে, ক্যানাল না থাকলে জল হবে না। তা তো বন্ধ আমাদের, এটা ঠিক না হলে এদিকে আমাদের ধান করতে অসুবিধা হবে। এটা যদি তাড়াতাড়ি ঠিক হয় ভালো হবে। একটা ভেঙে গেছে, এটা দেখো না কতটা ভাঙা। হ্যাঁ, ক্যানাল ফুল জল ছিল। হ্যাঁ, আসছিল অবশ্যই। আর ওই যে কে কে আসছিল সেটা দেখিনি। কীভাবে বলবো এখন কীভাবে ভাঙলো?
মানে আগে কোনো ফোটা টোটা?
হ্যাঁ, তলায় ওই যে ধন আছে না, ওই যে ধনের মতো আছে, ওই ধনের মধ্যে ভাঙেছে।
হ্যাঁ, মানে আগে থেকেই জল লিক হতো।
হ্যাঁ, জল আগে থেকে লিক হতো। তাহলে কাজ ঠিক মতো হয় না, ওইখানে তো কাজ করছে, আবার দাইবে গেছে, 2 দিন কাজ হলো। করা হয় ওরকম রিপেয়ারিং ঠিক মতো হয় না।
এরকম
এখন তো ভাঙা দেখছি।
কি ক্যানেল?
হ্যাঁ, কালকে তো 3টা 2:45টার দিকে ভাঙছিল।
এর ফলে কি অসুবিধা?
এইখানে এখন অসুবিধা, মানুষের যাওয়া তো অসুবিধা হবে না। এখন কী করে যাবে?
খেতে খেতে জল
হ্যাঁ, খেতে তো যেমনি জল নেই।
জল
হ্যাঁ, এই জল যেত, এই যতটুকু পাইতো আর কি, চাষবাস তো বন্ধ হয়ে যাবে। এখানে আগে ছিল মানে ভাঙা, ভিতরে ভিতরে জল যেত। কালকে যদি এখানে মানুষ থাকলো না, মরে যেত।
রিপেয়ারিং হয় না?
রিপেয়ারিং হয় আর ওরকম করে রিপেয়ারিং করে এনে চলে যায়। কালকে এই 2 দিন থেকে ক্যানালটা পুরো ছাড়ছিল।
আচ্ছা,
একটু যদি কম করে রাখতো তাহলে ভাঙতো না মনে হয়।
অসুবিধা যাওয়া আসা দেখেন না কিরকম রাস্তা। আমার বাগান আছে, বাগানকে কিরকম ভাবে যাবো, ক্ষেত আছে।
যাতায়াত তো বন্ধ।
হ্যাঁ, বন্ধ একদম।
আর
তো সব সময় বান্ধে, আবার লিকটা সমানে করে তো। লিকের থেকে ভিতরে ভিতরে যাইয়া জলটা ওই যে বেশি করে ছাইরা দিছে, ভিতরে ভিতরে যাইয়া যাইয়া এই লিকটা হয়েছে।
কালকে
ওই তো 2টা 3টার দিকে লোক ছিল না, এই যে আল্লাহ ছোঁয়াই মোর গরুটা যায়নি বাবু।
সেই সময়।
চার পাঁচটা ছেলে ছিল আমার, গরু এখানে ছায়া দিই, যদি খালি কালকে ছায়া দিতাম গরুটা পাইতাম না। আবার মানুষও দুই চারটা যাইতো।